আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। আজকের ব্লগটা হলো বিকেল থেকে, বিকেল না সরি সন্ধ্যা হয়ে গেছে, আধা ঘন্টা পরে হলো আজান দিবে সন্ধ্যার। তো এখন হলো মাকে নিয়ে হলো বাইরে যাচ্ছি। মার হলো চেন ছিঁড়ে গেছে, স্বর্ণের চেন ভেঙে গেছে একবারে, দুই ভাগ হয়ে গেছে। তো ওইটাকে হলো স্বর্ণকারের দোকানে নিয়ে যাব, আর মার জন্য হান্ডি পাতিল কিছু কেনাকাটা করব। অনেকেই অনেক বাজেভাবে অনেকবার বলছেন, আমাদের হাজারবার বলছেন, সবাইকে বলছেন যে আমাদের বাড়ির কড়াই ডাট নাই, ভাঙা গেছে, ভাঙা কড়াই দিয়ে মা রান্না বান্না করে। তো ফাইনালি মায়ের মাই মনে করেন কিনতে দিত না। আমি অনেকবার বলছি, মা বলতেছে এগুলোতে কাজ করা যায়, যখন কাজ করা যাবে না তখন আনবো। তো ফাইনালি সে ডিসিশন নিছে, সে কড়াই কিনবে।
কি কি
তো এই জন্য হলো যাচ্ছি, মার জন্য দুইটা কড়াই নিব, তারপর দেখি মার কি কি পছন্দ হয় বাড়ির জন্য। তো এখন যাইতেছি, মানে দুই তিনটা কাজই করব। ওখানে ওরকম একরকম, এই জায়গায় আরেক রকম। তা আবদিয়া, আমি, বাবু, মা সবাই মিলে যেতেছি। বাবাকে রেখে যেতেছি, ও লাইটটা বন্ধ করে দিয়েছি, বাবাকে রেখে যেতেছি। বেরোইছো মা কই? ওই দেখেন, আমি দেখ, ওই দেখেন আবদিয়া বাও, এই আবদিয়া, আবদিয়া হচ্ছে বেলি ফুল বানাইছে। কি বানাইছে? হ্যাঁ আবদিয়া বানাইছে। তা আমি কি বলছি, তোমার নাম কি ভুল বলছি আমি?
আবদে ফ্লাওয়ার বানাইছে, এটা বেলি না, এটা ফ্লাওয়ার।
ও আচ্ছা, বেলি না ফ্লাওয়ার। যাও যাও যাও, না নিচে নামো, নিচে নামো, নিচে নামো। দাদা নাও নাও নাও, কান্নাকাটি শুরু করেছেন। আমি ভাবছি নানার লাগে যাইবো, দেখেন কান্নাকাটি শুরু করছি। তাহলে দূরে রিক্সা নেওয়া দরকার ছিল না, তুমি একটাই তো আমরা মার নিয়ে যেতাম, কারণ এই যে সামনেই হয়েছে, ই হয়ে গেছে।
হ্যাঁ, আমি এটা যেতে পারতাম,
হ্যাঁ, দুইটা রিক্সা হুদাই নিল। কি হলো, তুমি কানলাও কেন? হ্যাঁ, তুমি কানলাও কেন?
নানির সাথে যাইবো না।
তো নানা এখন একা একা যেতেছি না, নানারও যদি ভূতে নিয়ে যায়।
হ্যাঁ, রিক্সা লাগাতে কইলাম না।
হ্যাঁ, কি কইলো? তোমার ভয় করে? ডং তো ভয় করে। নানির কাছে চলে আসছে, নানি। তো এদিক দিয়ে হলো রাস্তা হলো ভাঙে গেছে, এই জন্য হলো হাইটে যেতেছি, মানে ভাঙতেছে, কি করে না করে কয়েকদিন পর পর রাস্তা ভাঙা এদিক দিয়ে আগে গেছে।
কোন দিকটা ছুটছে দেখো না, ছুইটা গেছে, ভাবে আবার জোড়াই দিছে কোন দিক দিয়ে?
কামড় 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 দিয়ে
ভাবি জোড়াই ভাবি জোড়াই দিছে।
হ্যাঁ, কামড় দিয়ে আবার জোড়াই দিছে।
আচ্ছা থাক থাক থাক।
জোড়াই দিছে, আমি আর গলায় দিই নাই।
আপনি বুঝবেন কেমনে?
ফাইটে দিছে, মেল লাগিছিল, কামড় দিয়ে চাপাইয়া দিছে, হ্যাঁ পড়বো না, আমি আর ডরে গলাই দিই নি।
হুম।
গুড, এরম ডর থাকা ভালো,
কোন পুরা যায় ঠিক আছে
এমন ডর রাখতে হবে।
হ্যাঁ।
যখন যখন বানাই দিয়েছিলাম তখন কি টাইট আছিল?
এই যে
এই ঢিলা আছিল
সেই
ঝুমকাগুলো আমার খুব ভালো
একটু।
সময় টাইট আছে,
লাগতেছে, ভাবতেছি
ওই সময় কি হাতে ঢুকাইতে পারছে?
সেই সময় অনেক কষ্ট করে ঢুকেছি, এখানটা কাটতে গেছিল।
এর আগে তো চার্জ চুজ লাগাই দিয়েছিলাম,
যদি বানাইছিল, যদি চার্জ দিয়ে দিতেন না তো আর এই বেকা চাকা হইতো না।
চার্জ দিয়ে চার্জ দিয়ে দিছিলাম।
হেসব কথা হালকা আছে,
মা হাতে চুড়ি তো অনেকবার ভাঙ্গা হইলো না, এটা তো ছোট হয়ে গেছে না এখন?
হ্যাঁ
হ্যাঁ ছোট আছে।
আর কি করবা,
কাটটা বাই করতে হবে।
ওই কি এর আগে চার্জ চুজ ভরে দিয়েছিলাম, ওটার মধ্যেই নষ্ট হয়ে গেছিল।
ভাঙবা না? আর কি করবা এরি?
এখন থাক, এখন আপাতত থাক, এখন তার কিছু হইতেছে না। এই কথা কথা না যে এক জায়গায় না ফাইটটা গেছিল গাছ ছুটিটা, বুঝছেন?
ওই আপনাকে ওইখানে যে দিয়েছিলাম ওটাতে একটু জ্বালাই নিতেন,
কান্দা দিয়ে দেখুন
আম্মু
আর খোলাই দিতে পারবেন না।
আবদিয়ার বেলি ফুল নিয়ে আবদিয়া সেই মজা আছে
এই কিনার দিয়ে মনে করে ফাইটটা গেছিল গা, মনে করে না জ্বালা দিন একদম
জ্বালাই নাই, জ্বালাই নাই।
হাতে।
আমি এই চাপাইয়া রাখছি
দেখেন ওই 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 ফাটাটা আবার হাতে হতে যেন বিন্দে না, খেয়াল রেখে না, তাহলে হাতে হাতে কেটে যাবো কিন্তু।
যে বড়
হ্যাঁ একটু খেয়াল রেখেন।
যদি অসুবিধা হয় তো কাইটে রাখা যাও।
না অনেক
মাথি এর মাথার জিনিস নি,
এই যে
ওই সুন্দর দেখা যায়।
চুপ করে বসো।
হুম এই যে পড়লাম, কেমন হতেছে?
ভালোই লাগতেছে।
বেশি চেহারা ই লাগতেছে,
আর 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 একটা বিয়ে দেওয়া যাব।
এডি তো এডি তো সিটি কল না, এডি এডি তো সিটি।
না, ঝুমকা
হ্যাঁ
মেটাল মেটাল
ওইটাই ঠিক আছে, আগেরটা ঠিক আছে।
হ্যাঁ
মানে এটা পরলে একটু এই টাইপের হয়।
ববু লাগে, আর এটা লাগলে এটা একটু মেয়ে মেয়ে লাগে, মানে দুইটা।
এটা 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 মনে হয় এমনি ই আছে,
বয়স্ক বয়স্ক ভাব আয়া পড়ছে।
এরকম মনে হইতেছে ঝুমকা। না আমি
আবার আবার আত্মা ওই যে
ওর মা ওর মার লগে থাকতে থাকতে ওর এক্সপিরিয়েন্স বাইরে গেছে গা।
আমি পিকচার তুলতেছি, আবদিয়া হলো জিবা বের করছে। না না অনেক কই থেকে শিখছে, দুষ্টামি করতেছো, এই যে জিবলা বাই করে। তো আমরা এখন যাই না, এখন হলো মার জন্য কড়াই কিনতে যাব।
সবাই দেখতেছে, ভিউয়ার্সও দেখতেছে সামনে।
মার শর্টের চেনের টোকা দেবো কিন্তু, হ্যাঁ মার জন্য কড়াই কিনতে যাবো।
মার জন্য কড়াই কিন্তু
কড়াই দিয়ে অনেক ইতিহাস হয়ে গেছে। চলো নিশাপুর জন্য হলো অন্য দেখলাম, এগুলোর দাম অনেক।
তিনটা কালার, তিনটা কালারের মধ্যে একটা কালারে বেশি ভালো লাগছে। এটা একটু সুতার কাজ আছে। আড়াইশো দিয়েই দিয়ে দাও।
না, আড়াইশো টাকা, তিনশো লাস্ট।
না তুমি যেটা বলছো ওটাই তো হইতেছে। আপনার ড্রেস লাগবে তো যে আপার জন্য হলো হিজাব নিলাম, মানে ওটা ওড়না নিলাম, আল্লাহ জানে পছন্দ হয় কিনা, না হলে আমি রেখে দিম, সমস্যা নাই। আপনার জন্য একটু জামা দেখতেছে, ভালো লাগতেছে এটা।
কোন কোনটা ভালো লাগবে? এইটা এটা
এটা কেমন লাগতেছে? এই যে এখান দেখো, একটা আছে, একটা আছে, একটা আছে, আর এটাও আছে। দেখো এটা আমাদের দুইটা দুইটা ড্রেস নেবো, দুইটা কালার পছন্দ।
সবগুলো আরাম পাবে কাপড় পরে।
হুম, ইয়ের দিক তো আর কি এখানে চাপ লাগবো দেখো, তোর হাতের বাজু দেখো, তোর এটা দেখো তো।
এটি পড়তে পড়তে আরো ঢিল ছেড়ে দেয়,
না
হুম লাগবো?
এগুলি লাগবে না।
হুম
হাত দেখছেন আপনি কত?
হাত দেওয়া হয়েছে, ফল দেখছে, আনার দেখছে, আনার দেখে আনার খাবে সে। আধা কেজি নিতেছো?
দেখি না কয়টা হয়, কয় কেজি?
তিনটা দিয়ে দুইটা কত? তিনটা একটু বেশি হবে। তিনটা হয়েছে পাঁচশো তেতাল্লিশ টাকা, চল্লিশ টাকা,
ওই হাফ কেজি। চল্লিশ গ্রামের দাম তেতাল্লিশ টাকা কেমন হইলো?
চারশো টাকা কেজি তো না, সাড়ে চারশো টাকা কেজি।
বড় লাগবো মা তোমার আরো। কড়াইয়ের মধ্যে মা খিচুড়ি রান্ধে, এই রান্ধে।
নামান নামান।
আর বড় নেই আঙ্কেল?
বড় শেষ নেই আমার কাছে।
এই যে একটা বড়,
না, এ না বড় না, বড় করে আছে না?
তাহলে হচ্ছে তো বড়টা দেন। একটা নেবা? দুইটা নাও, তোমার দোনোটা কড়াই।
একটা বড় নেন, একটা এই সাইজ নেন।
এই দেন, আরেকটা বড় দেন, আর দুই সাইজ বড় দেন।
না,
আগে আমি কই, আমি কই কথা শুনেন।
মোট ছয়শো টাকা।
এটার থেকে বড় একটা সাইজ নেন আর এটা নেন,
মায়ের কথা শুনবো না। আর এটা
কোনটা কত?
হ্যাঁ,
সুন্দর হইব।
এ দুইটা হচ্ছে চারশো পঞ্চাশ, এক কেজি বিশ
এটা থুয়ে দাও,
ওটা থেকে দেন,
গ্রাম হয়েছে আপনার।
এটা থুয়ে দাও।
বিশ গ্রামের দাম বাদ দিলাম, কেজি ধরলাম।
এটার থেকে বড় একটা নেন আর এটা নেন।
এক কেজির দাম হচ্ছে চারশো পঞ্চাশ,
এটা দিয়ে নিজেরা নিজেরা রান্না করবেন, আর
আর কেউ
আর এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ, মোট ছয়শো।
মানুষজন গেলে এটা দিতে পারবেন। কি এটার থেকে বড় একটা সাইজ নেন,
মা হচ্ছে কড়াইয়ের মধ্যে ভাত রান্ধে, তরকারি রান্ধে, অনেক কিছুই রান্না বান্না করে।
বড় সাইজ দিব, এটার থেকে বড় একটা সাইজ দেন।
কোনটা লাগবে?
যেই সাইজ যেই সাইজে আমরা বাইতে আছে আমার ঘরে তো আটই আছে না, ওইটি আট নাম্বার।
ওইটা লাগবে তোমার? আপনার ওইটা পছন্দ হয়েছে?
হ্যারিকেন, হ্যারিকেন
হ্যাঁ হারিকেন, হ্যাঁ হারিকেন পছন্দ হয়েছে। এটা কত করে মেয়া?
একশো বিশ।
এয়া
লাইট, ও তো অন্ধকারে লাইট জ্বালা হয়।
নিলাম, কড়াই নিলাম, তারপরে লবণের দুটা আহ কি বলে ওগুলো, ডিব্বা নিলাম, লবণদানি নিলাম, মগ নিব দুটা, দুইটা না একটা নিবো। আপনাদের জন্য একটা মগ কেনা দরকার, ওটা মামার দোকান থেকে আনলে যে কাছের দুইটা ইউজ করছি, এখানে ওটা নাই, আমি খুঁজতেছি। এটা সুন্দর লাগতেছে না ওইটা সুন্দর লাগতেছে? গোল্ডেনটা কোনটা ভালো লাগতেছে দেখো, এটা সুন্দর লাগতেছে না বেশি?
হুম
হুম
সাদা মধ্যে কালো।
হুম, ভালো লাগতেছে।
না ওখানে দিয়েন না, ওটাও আলাদা ইয়ে করে দিবে।
দিও না, দেখি দেখি সুন্দর লাগতেছে। দুইটা নিবা? এই একটা দেখি,
দেন ওই দুটো দিয়ে দেন।
দাদা
সেম আরেকটা হবে।
কালো
হ্যাঁ দেন তো, সেম দেন।
দাদা
এটা দিব নাকি?
না না সেম করে
দুটা বক্স নিয়ে আও।
ভালো না, দুইটা সেম নিয়ে যাও। এই যে মার জন্য হলো একটা জগ নিলাম। আমরা বাসায় গেলে জগ ইটি ওইগুলার ই হয়ে যায়, বেশি মানুষজন গিয়ে যাই তখন খুঁজে পাওয়া যায় না।
কাছে জায়গা আছে না জায়গা দিই।
তো আমাদের কেনাকাটা শেষ।
এই আপনার না খাস নাই?
হুম, লোহার খাস লাগবে তোমার?
না
লোহার খাসে মা পিঠা বানাতে পারে না,
খাস তো আরেক বাড়ি থেকে আইন না পরে পিঠা বানাবে।
খাস পিঠা বানাতে পারে না মা লোহার খাসে।
আর ওই ওই একদিন দুদিন এনে বানায়
সাদা মগ না, সুন্দর না মগ না?
খাজ চলো খাজ কাম কর লাগে দিল।
হুম,
তোমার এই লাগবে না মা, এই যে এগুলো লাগবে না কি?
পানির মগ কোন?
এই যে।
না না না।
তো কেনাকাটা করে হলো বাসা আসছি। বাসা আসার পরে হলো আমি একটু রান্না বান্না করতেছি। আর এই যে ভাবিরা আসছে, সারা ভাতরা আসছে, ওই যে খেলাধুলা করতেছে। তো এইখানে হলো আমি কি কি আনছি একটু শেয়ার করি। মারে বললাম যে আরো বড় একটা কড়াই নাও। মার কিন্তু অভ্যাস, সকালে যে আমরা একটা নাস্তা করি বাসায়, মানে বাড়িতে, ই করে মানে কড়াইয়ের মধ্যেই রান্না বান্না করে। অধিকাংশ রান্না বান্না আমাদের কড়াইয়ের মধ্যেই হয়, এই জন্য কড়াইটা একটু বড়ই নেওয়ার দরকার আমি বললাম। তো মা হলো এটা পছন্দ করছে। মাকে বললাম বড় একটা নিতে লেগা, মা বললো যে না বড় একটা না, ছোট একটা আর এই সাইজের একটা। তো দুইটা কড়াই নিছে। কিসে গাছ না পড়ে যাও? ও যাও তোমরা ওই জায়গায় খেলো, যাও বারিন্দায় খেলো, ঘরের মধ্যে খেলো না। এই একটু পরে হলো আবার মেহমান আসবে, এই জন্য হলো আমি বলতেছি ঘরের মধ্যে নোংরা না করতে। তো একটা জগ আনছি, বাড়িতে কলস দিয়া এই খাই, ভাত যে পানি খাই, ওইটার মধ্যে পানিটা অনেক মজা লাগে, এই জন্য আমরা খাই। এই জন্য ভাবলাম যে একটা জগ কিনা দিই। তারপর দুইটা মগ কিনছি। হুম হুম হুম
আমার তো যখন আরো মেহমান আসবে তাদের সাথে আমারও খাবার।
হুম হুম ওকে, মেহমান আসবে তাদের সাথে খাবার খাবে আশা রাফাত, ওইটাই আমাকে বুঝাইতেছে। এই যে দেখেন দুইটা মগ আনছি, একটা প্রথম পছন্দ হয়েছে, ভাবলাম দুইটা নিয়ে যাই, কারণ মেহমান তো আমরা নিজেরাই যাই, অনেক লোকজন থাকে। হ্যাঁ সুন্দর হয়েছে না? হ্যাঁ ব্ল্যাক কালারটা ভালো লাগতেছে। আস্তে আবদিয়া,
না।
তো এই মগটা খুব সুন্দর হয়েছে, আমার আমার পছন্দ হয়েছে। এই হলো দুইটা মগ, সেম কালার সেম ডিজাইনের। এটা হলো কাচের ইয়ের মগ, কি কয় জানি এগুলো, রেখামি সিরামিক্সের।
সিরা সিরামিক্সের।
আর এটা হলো কি জানো চাচের নাকি, চাচের।
হ্যাঁ,
আর এখানে লবণদানি মার একটা, আমার একটা, আমির একটা আনছি, মার জন্য এটা নিছি। আর এটার মধ্যে কি, ও
এগুলাতে লবণ রাখলে যে চাইনা রাখলে ভিজে যায়।
তো অনেকে বল, মানে আমি বলছিলাম ভিডিওর মাঝে যে আমি এটা যার যার কিনতে ইচ্ছে করে এখান থেকে স্ক্রিনশট নিয়ে ওই কসমেটিক্সের দোকানে ওইখানে পাওয়া যায় পাওয়া যায়। কিন্তু এইগুলা হলো ওই যে কসমেটিক্সের যে এই আসতে কসমেটিক্সের যে দোকানগুলো আছে না, ওইগুলোর এই যেভাবে পিকচার দেখাইলে আপনাদের ই করে দেবে, দিয়ে দিবে।
এগুলো মশা মারে না,
এটা আমি কসমেটিক্সের দোকান থেকে আনছি, ডক্টরের দোকান খুঁজছি পাই নাই, কিন্তু এটা বেশিরভাগ ডক্টরের দোকানে পাওয়া যায়, কিন্তু ইদানিং পাওয়া যাইতেছে না।
এমনি খেলা।
অনেকেই আমাকে কমেন্ট করছিলেন যাতে আমি ভালোভাবে দেখাই। এই আবদিয়া একটু সাউন্ড কমাইবা। আর আবদিয়ার জন্য হলো দুটা ড্রেস আনছি, এই দুটা সুতি ড্রেস। আর এখানে হলো নিশাপুর জন্য একটা ওড়না আনা হয়েছে, ওড়নাটা আমি দেখাইছি, ড্রেস দুটাও দেখাইছি। এই হলো জিনিসপত্র। মা তোমার জিনিসগুলো তুমি সাইডে চাপায় রাখো,
ওরে দিছি, কতদিন পর আইলা?
এক মাস পরে
কতদিন পরাই তো।
হ্যাঁ, কতদিন পরে আম্মা পাইছে।
কতদিন পরাইছে, কতদিন পরাইছে।